How to change personal habit to develop new skill. ব্যাপারটা কি না, আপনি যে জায়গায় আছেন খুব ভালো আছেন, যদি মনে করেন ভালো আছেন ভালো আছেন, কিন্তু যারা মনে করছেন না আমাকে আপগ্রেড হতে হবে, এবারে আপগ্রেড হতে হলে কি আমাকে আরেকটু আপগ্রেড হওয়া মানে কি আমি আরেকটু বেশি রোজগার করতে চাই, তাই তো? এবারে রোজগার করতে চাইলে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে আপনি যা শিখেছেন, যা জানেন, তাই দিয়ে যা করছেন এতদিন ধরে সেটাকে বাড়াতে পারছেন না। তার মানে আপনাকে নতুন কিছু জিনিস শিখতে হবে, নতুন কিছু স্কিল অ্যাডপ্ট করতে হবে, এবং সেই নতুন কিছু স্কিল অ্যাডপ্ট করতে হলে আপনাকে নতুন কিছু হ্যাবিটও গ্রো করতে হবে। মানে আমি সকালে উঠলাম, দাঁত মাজলাম, বাথরুম গেলাম, খেলাম দিলাম, অফিস চলে গেলাম, আবার অফিস থেকে ঘুরে এসে একটু টিভি দেখলাম, আড্ডা মারলাম, রাত্রে খেলাম, শুয়ে পড়লাম। এই রুটিন, এই রুটিনে চলছে সবার। এবারে যদি নতুন কিছু করতে হয় তাহলে আমাকে এই যে হ্যাবিট, ডেলি হ্যাবিট, এই ডেলি হ্যাবিটকে একটু পরিবর্তন করতে হবে। কারণ এটা ঠিক, আপনি যা করে আসছেন এতদিন ধরে সেইটা ইন্ট্যাক্ট রেখে নতুন কোনো রেজাল্ট আশা করতে পারেন না। যদি আশা কেউ করে থাকেন সেটা সম্পূর্ণ বোকামি হবে, তাই না? তো এটা কিভাবে আপনি প্র্যাকটিক্যালি করতে পারেন? প্রথম ব্যাপারটা কি, প্রথম এই জিনিসটা বুঝতে হবে যে এই যে হ্যাবিট ফরমেশন, এই হ্যাবিট ফরমেশনের পেছনে সায়েন্স কি? একটা মানুষের হ্যাবিট কিভাবে তৈরি হয়, যে কোনো জিনিসই। যারা একদম বাচ্চা, প্রথম থেকে তাদের একটা হ্যাবিট তৈরি করা, খাবে, খাওয়ার টেবিলে বসে চামচ দিয়ে খাবে, চামচ দিয়ে খাবে, করতে করতে হ্যাবিট তৈরি হয়। সাইকেল চালানো আস্তে আস্তে শিখতে শিখতে একটা হ্যাবিট তৈরি হয়। গাড়ি চালানো প্রথম দিন কঠিন লাগবে, তারপরে প্র্যাকটিস করতে করতে হ্যাবিট তৈরি। তো আমাদের লাইফে হ্যাবিট তৈরি করার কি তিনটে উপাদান, রিমাইন্ডার, রুটিন অ্যান্ড রিওয়ার্ড। কি জিনিস একটু যদি এক্সপ্লেন করা যায়। রিমাইন্ডার মানে কি? রিওয়ার্ড, রিওয়ার্ড থেকে আসি তাহলে বোঝা যাবে। রিওয়ার্ড মানে কি? যে আমি একটা নতুন স্কিল ডেভেলপ করব, সেই স্কিলটা ডেভেলপ করলে আমি এই জায়গায় পৌঁছব, এটা আমার রিওয়ার্ড, তাই না? আমি সান্দাকফু যাব, সান্দাকফু যেতে হলে আমাকে ট্রেনে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, নামতে হবে, তারপরে সেখানে গিয়ে ল্যান্ড রোভার ধরতে হবে, ল্যান্ড রোভার ধরে তারপরে আমাকে সান্দাকফু যেতে হবে। সান্দাকফু আমার আলটিমেট গন্তব্যস্থল, আমি যদি পৌঁছাতে পারি that is my reward, আমার স্যাটিসফ্যাকশন। কিন্তু তার জন্য পেছন দিকে এবারে আসতে হবে, ক্যালকুলেট করতে হবে পেছন দিকে। রিওয়ার্ড ব্যাপারটা কি না, the benefit you gain from doing the behaviour. তার মানে আপনার একটা বিহেভিয়ারের, একটা বিহেভিয়ার চেঞ্জের জন্য আপনার কি বেনিফিট হচ্ছে দেখা। আপনি যদি বেড়াতে যেতে চান তাহলে আপনাকে অফিস বা চাকরি যাই করুন না কেন আপনাকে সেখানে ছুটি নিতে হবে, বেশ কিছু জিনিস সেট করতে হবে, that is your behavioural change. এবং এই রিওয়ার্ডটা পেতে হলে যে বিহেভিয়ার চেঞ্জ হবে সেই বিহেভিয়ারটা চেঞ্জ হবে কেমন করে না, আপনার ডেলি রুটিনে চেঞ্জ করতে হবে। Your behaviour itself, the action you take.
রুটিনটা কি? যে অ্যাকশনটা আপনি নিচ্ছেন, যে কাজটা আপনি করছেন। আপনি বেড়াতে যাবেন, আপনি বললেন না আমি ছুটি নিতে পারবো না, তাহলে কি সেটা হবে? তাহলে আপনাকে ছুটি নেওয়াটা হচ্ছে অ্যাকশন। যদি আমি এই বিজনেসের উদাহরণ দিয়ে বলি যে আমি কোর্স একটা তৈরি করতে চাই, রিওয়ার্ড কি না আমি একটা কোর্স তৈরি করতে চাই, পাবলিশ করতে চাই, তার জন্য কি বিহেভিয়ার চেঞ্জ করতে হবে? না আমাকে ভিডিও তৈরি করতে হবে, আমাকে আমাকে ক্যামেরার সামনে কথা বলতে হবে, তার জন্য কি আপনাকে অ্যাকশন নিতে হবে। এবং সেই অ্যাকশনটা কি? সেই অ্যাকশন রিমাইন্ডার ব্যাপারটা কি? রিমাইন্ডার হচ্ছে the trigger that initiate the behaviour. এবারে যদি প্রথম থেকে দেখা যায়, রিমাইন্ডার কি না the trigger that initiate the behaviour, একটা কোনো জিনিস যেটা আপনাকে সেই বিহেভিয়ার করার জন্য ইনিশিয়েট করছে, ইনিশিয়েট করছে, সেই ট্রিগারটা কি না আপনার নিজের ইচ্ছে। আপনি কি ইচ্ছুক নিজে চেঞ্জ হতে? আপনি কি ইচ্ছুক আপনি এই রিওয়ার্ড পেতে? যদি ইচ্ছুক হন তাহলে সেটা ট্রিগার করবে সেই বিহেভিয়ার চেঞ্জের জন্য। যদি আপনি বিহেভিয়ার চেঞ্জ করতে পারেন তাহলে আপনি আপনার রুটিনকে চেঞ্জ করতে পারবেন, অ্যাকশন নিতে পারবেন, এবং অ্যাকশন নিতে পারলে তাহলে আপনি সেই রিওয়ার্ডটা পাবেন। এবং এর মধ্যে থেকেই আপনার habit change হবে, এর মধ্যেই কন্টিনিউ করলে আপনার হ্যাবিটটা পাল্টাবে। এবং এই হ্যাবিট পাল্টাবার জন্য আপনাকে প্রথম যেটা বুঝতে হবে, প্রথম যে জিনিসটা বুঝতে হবে যে আপনি বর্তমানের আপনি কি, আপনার কারেন্ট হ্যাবিট কি কি আছে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম হ্যাবিট আছে। কেউ সকালে উঠে দু গ্লাস জল খায়, কেউ সকালে উঠে জলের মধ্যে একটু লেবু দিয়ে খায়, কেউ সকালে উঠে হাঁটতে যায়। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের habits আছে। তো প্রথম আগে নিজেকে বুঝতে হবে যে আপনার আমার হ্যাবিট কি। প্রথম নিজেকে যে বোঝার ব্যাপারটা সেটা হচ্ছে assessing current skill and knowledge gap. আপনি একটা কিছু করতে যাচ্ছেন, কিছু একটা শেখাতে যাচ্ছেন বা কোনো একটা স্কিল অর্জন করতে যাচ্ছেন, চাইছেন, তাহলে আপনাকে প্রথম বুঝতে হবে যে আপনার নিজের কি স্কিল আছে এবং আপনি যা জানেন তার মধ্যে গ্যাপ কি কি আছে, মানে আপনার স্ট্রেংথ এবং আপনার উইকনেস, এই দুটো জায়গা আপনাকে নিজেকে আগে বুঝতে হবে। এবং এই জায়গায় নিজে খুব ট্রান্সপারেন্ট থাকতে হবে। নিজেকে নিজে যদি মিথ্যে বলেন সেটা নিজের উপরেই আলটিমেটলি আসবে। আমি জানি না এটা, অথচ আমি ভাব দেখাচ্ছি যে হ্যাঁ আমি সব জানি, লাভ কি হবে? আলটিমেট জায়গায় গিয়ে পিছিয়ে পড়বে। সেকেন্ড হচ্ছে কি, identifying the road block to develop your skill. আপনি স্কিলটা তৈরি করতে যাচ্ছেন, সেখানে আমার বেশ কিছু রোড ব্লক আছে যে আমার এই জিনিসের জন্য আমি পারছি না। যেমন আমি কমন কিছু রোড ব্লক যেগুলো হয়, কমন রোড ব্লক, কমন যেগুলো কি হয় না, ল্যাক অফ সেলফ কনফিডেন্স।
নিজের উপরে নিজের উপরে আস্থা নেই, আত্মবিশ্বাসের অভাব, ফিয়ার অফ ফেলিওর, যদি আমি ফেল করে যাই তাহলে কি হবে, পারফেকশনিজম, আমার সব কিছু ঠিক হোক তারপরে আমি শুরু করি। আর কি কি হতে পারে আমাকে সাজেশন দিন কিছু। What people say, procrastination, করছি করব করছি করব করছি করব, টাইম প্রবলেম। টাইম প্রবলেমের ব্যাপারটা দেখুন, টাইম প্রবলেমটা কোনো প্রবলেম নয়, প্রথম কোনো রোড ব্লক নয় টাইম প্রবলেমটা। টাইম প্রবলেমটা কি? টাইম আমার কাছেও চব্বিশ ঘন্টা, আপনার কাছেও চব্বিশ ঘন্টা, আম্বানি আদানির কাছেও চব্বিশ ঘন্টা, আবার যে ভিক্ষা করছে তার কাছেও চব্বিশ ঘন্টা। এবারে এই চব্বিশ ঘন্টা আপনি কিভাবে ইউজ করবেন সেটা ডিপেন্ড করছে আপনার নিজের উপরে। কারণ যদি আপনি মনে করেন আপনি ধরুন ভীষণ ব্যস্ত, খুব ব্যস্ত আপনি, তার মানে কি আপনি কাজ করে যাচ্ছেন, চব্বিশ ঘন্টা ধরে কাজ করছেন, ভীষণ রকমের ব্যস্ত, খুব ভালো কথা। তার মানে এই ব্যস্ততা দিয়ে আপনি যা আর্ন করছেন তাতে যদি আপনি স্যাটিসফাইড হন, তার মানে আপনি সঠিক জায়গায় সঠিক সময় দিচ্ছেন এবং আপনি যা চাইছেন, আপনার যা লক্ষ্য এইটা আর্ন করা, আপনি সেটা পাচ্ছেন, তাহলে কোনো চাপ নেই। কিন্তু যদি মনে হয় আপনার যে আমি চব্বিশ ঘন্টায় টাইম দিচ্ছি, এত টাইম দিচ্ছি কিন্তু আমি পাচ্ছি না, কিন্তু আমি যেটা রেজাল্ট চাইছি আমি সেটা আমি পাচ্ছি না, তার মানে এটা বুঝতে হবে যে আপনি সময়টা যেখানে দিচ্ছেন ঠিক দিচ্ছেন না, কোথাও একটা কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমের জায়গাটাকে আইডেন্টিফাই করতে হবে। সময় চব্বিশ ঘন্টাই, এটা মেনে নিতেই হবে, আপনি চাইলেও সময়কে বাড়িয়ে তুলতে পারবেন না। তার মানে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আপনাকে সময় বের করতে হবে যে হ্যাঁ আমি এই দু ঘন্টা আমি সময় বের করলাম এর জন্যে, আমি অন্য দিক থেকে একটু কমিয়ে দিয়ে, এখান থেকে একটু কমালাম, ওখান থেকে একটু কমালাম, ওখান থেকে একটু কমালাম, দিয়ে একটা স্লট বের করলাম, যে স্লটে আমি এই কাজটাই করি। এবং সেটা কখন করতে পারবেন না, যদি আপনার কাছে বিষয়টা ক্লিয়ার থাকে যে আপনি কি পাচ্ছেন, আপনি কি পাবেন। এই যে ধরুন আপনি ডিজিটাল কোচিং শুরু করছেন, ইউটিউবে ভিডিও দিচ্ছেন, আপনি কি পাবেন? আমি বললাম, আমি তো জানি না কি পাবো, মানে আপনার বিশ্বাস নেই এখন, বিশ্বাসের জায়গাটা তৈরি হয়নি যে এটা করলে আমি এটা পেতে পারি। বিশ্বাস কি করে তৈরি হবে? ধরুন আপনি প্রথমবার বিদেশ বেড়াতে যাবেন, প্রথমবার আপনি বিদেশ বেড়াতে যাবেন, ব্যাংকক যাবেন কি সিঙ্গাপুর যাবেন, আপনি কি আগে কখনো গেছেন সেখানে? প্রথমবারই যাবেন, কিন্তু জায়গাটা খুব ভালো আমি জানি। কিভাবে জেনেছেন? না হয়তো কেউ বন্ধু বান্ধব গেছে তার মুখ থেকে শুনেছেন, বা ইউটিউবে অনেক ব্লগাররা ভিডিও দেয় সেই ভিডিও থেকে দেখেছেন।
তার মানে কি, আপনি রিসার্চ করেছেন সেই বিষয়ে অনেক রিসার্চ করে যে কন্টেন্টগুলো পেয়েছেন সেগুলোকে আপনি বিশ্বাস করেছেন, চোখের সামনে দেখেছেন যে হ্যাঁ এই জায়গাটা এইরকম, এই জায়গাটা এরকম, এটা আমার ভালো লাগছে, আমি যেতে পারি। সেইভাবে এই যে আপনি ডিজিটাল কোচিং শুরু করছেন, ডিজিটাল কোচিং শুরু করে কি হয় এটা জানার জন্যে আপনাকে কিন্তু দেখতে হবে। আপনি যদি চোখ খোলা রেখে দেখেন, দেখার চেষ্টা করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে হ্যাঁ এই সাবজেক্টে মানুষ কিভাবে এগিয়ে যাচ্ছে। বিশ্বাস আপনাকে কেউ করিয়ে দিতে পারবে না। আপনি যদি নিজের চোখ কান খোলা রাখেন, লজিক দিয়ে বিচার করেন পুরো জিনিসটা, আবেগে নয়, লজিক দিয়ে বিচার করে দেখলে আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা তৈরি হবে যে হ্যাঁ এটা হয়। এবং যখন আপনার কাছে এটা ক্লিয়ার হবে যে হ্যাঁ এটা হয়, it's possible, তখন আপনি বুঝতে পারবেন। যেমন আমাদের গত হ্যাকাথনে কি পাঁচজন হ্যাকাথন ফিনিশার হয়েছেন। অমলেশ বাবু অলরেডি নিজের কোর্স লঞ্চ করে অলরেডি সেল করে দিয়েছেন বেশ কিছু। আরেকজন আছেন যিনি টেন্ডার ড্রপিং এর উপরে কোর্স তৈরি করে অলরেডি লাখ তিনেক টাকার কোর্স সেল করে দিয়েছেন। তো এটা হয়, এটা এমন নয় যে হয় না, যে মনে যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, হবে তো, আমি পারবো তো, দূর এটা হবে না, তা কিন্তু নয়। সিস্টেম কাজ করে আপনি যদি কাজটা করেন, এবং সেই বিশ্বাসটা যখন আসবে তখনই আপনি কিন্তু এগিয়ে এই সমস্ত জায়গাগুলোর থেকে বেরিয়ে আসতে পারবেন। যে আমার যদি বিশ্বাস, আমি এখানটায় যেতে হবে, যেতে হলে যেমনই হোক আমি যাবই। যেমন যেটা প্রথমেই বলছিলাম যে আমি সান্দাকফু যাব, সান্দাকফু যাওয়া, ও বাবা এত উঁচুতে অক্সিজেন কম, আমি কি পারবো, যদি না পারি, অনেক কিছু আসবে মনে, কিন্তু তারপরেও আপনি যাবেন, তারপরেও আপনি যাবেন এবং পৌঁছবেনও। কারণ সেই জায়গাটা সম্পর্কে আপনি জানেন যে আমি ওখানে গেলে এত সুন্দর সিনারি দেখতে পাবো, আমি আগে দেখেছি এটা। এই বিশ্বাসটা আগে নিয়ে আসতে হবে। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, অন্য কেউ আপনাকে বিশ্বাস করবে না। তো সেই রোড ব্লকগুলোকে আইডেন্টিফাই করা, অ্যান্ড থার্ড হচ্ছে এই রোড ব্লকগুলোর থেকে বেরোতে গেলে আপনাকে একটা স্মার্ট গোল চুজ করতে হবে। স্মার্ট গোল, স্মার্ট গোল কি? Specific, measurable, achievable, relevant and time bound. Specific মানে কি? একটা নির্দিষ্ট গোল, সেটাকে যাতে মাপা যায়, পরিমাপযোগ্য, কোনো মানে অলীক কল্পনাযুক্ত জিনিস নয়। অ্যাচিভেবল, সেটা যেন অর্জন করা যায় এরকম। রিলেভেন্ট, প্রাসঙ্গিক, বর্তমান সময়ের সঙ্গে প্রাসঙ্গিক এরকম কিছু একটা। এবং অবশ্যই টাইম বাউন্ড, যে আদি অনন্তকাল ধরে চলবে তা নয়, একটা টাইম বাউন্ড। যদি আপনি এইরকম বলেন যে আমি অনেক টাকা রোজগার করতে চাই, অবশ্যই অনেক টাকা রোজগার করতে চাই, খুব ভালো, কিন্তু সেটা কোনো স্পেসিফিক গোল নয়।
এটা কোনো নির্দিষ্ট গোল নয়, এর কোনো পরিমাপ নেই। এর এই যে অনেক টাকা, অনেক টাকা পরিমাপযোগ্য নয়। অনেক কারো কাছে পাঁচশো টাকা অনেক হতে পারে, কারো কাছে পাঁচ লাখ টাকা অনেক হতে পারে, কারো কাছে পঞ্চাশ কোটি অনেক হতে পারে, ডিপেন্ড করবে সেটা। সুতরাং আপনাকে একটা একদম ক্লিয়ারলি আপনি যেটা করতে চাইছেন একদম ক্লিয়ারলি বলতে হবে যে আমি যোগা শেখানোর মাধ্যমে যারা নতুন মা হয়েছেন তাদের বডি শেপ ফিরিয়ে আনতে চাই এবং এই কাজের জন্য আমি প্রতিদিন দু ঘন্টা করে সময় দেবো, পরিমাপযোগ্য একদম। আমি প্রতিদিন এই কাজের জন্য দু ঘন্টা করে সময় দেবো। অর্জনযোগ্য, অ্যাচিভেবল কি না, আমি পনেরো বছর ধরে যোগা শেখাচ্ছি, আমি জানি এটা কি করে করতে হয়, আমি অনেক মানুষকে এই বিষয়ে হেল্প করেছি, তার মানে it is achievable. Relevant কি, প্রাসঙ্গিক কেন না, হ্যাঁ এটা খুব জেনুইন প্রবলেম, মানুষের প্রবলেমটা খুব জেনুইন, যে বাচ্চা হওয়ার পরে মানুষের বডি শেপ চেঞ্জ হয়ে যায়, তার জন্য আমি তাদেরকে হেল্প করবো, that is relevant. Time bound, কত দিনের মধ্যে আমি করতে চাই, যে তিন মাস যদি আমার কাছে যোগা শেখে অনেকটা রেজাল্ট পেতে, তার মানে একটা স্পেসিফিক জায়গা তৈরি করা, এবং এই স্পেসিফিক গোল তৈরি করতে পারলে তাহলে আপনি বাকি এই জায়গাগুলোর থেকে ওভারকাম করতে পারবেন, স্পেসিফিক জায়গা। নেক্সট হচ্ছে কি এফেক্টিভ হ্যাবিট ট্রান্সফরমেশন স্ট্র্যাটেজি। এই যে হ্যাবিট ট্রান্সফরমেশন করা, তার স্ট্র্যাটেজি কি? হ্যাবিট কি? আপনি একটা আছেন, টাইম তো আপনি বদলাতে পারবেন না, চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার কিছু হ্যাবিট আছে, সেই চব্বিশ ঘন্টার মধ্যেই সেই হ্যাবিটকে একটু এদিক ওদিক চেঞ্জ করতে হবে, যাতে আপনি যে নতুন স্কিলটা অর্জন করতে চাইছেন তার জন্য সময় বের করতে পারে। তার প্রথম কি কিরকম জিনিসটা, break down skill development into manageable task. তার মানে আপনি একটা বড় কিছু করতে চাইছেন, সেই বড় কিছু করতে চাওয়াটাকে ছোট ছোট টুকরোতে ভেঙে নেন। ছোট ছোট, আপনি ভিডিও তৈরি করতে চাইছেন, খুব মানে ক্যামেরার সামনে ভিডিও তৈরি করে কোর্স তৈরি করতে চাইছেন, এটা আপনার আলটিমেট গোল, এবং সেটাকে ছোট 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 করে ভেঙে নিলে প্রথম আপনাকে দু মিনিটের একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে, প্রথম গোল যেটা। প্রথম গোলটা যেই অ্যাচিভ করতে পারলেন, তখন কি দ্বিতীয় গোলটা করার জন্য, দ্বিতীয়টা করার জন্য একটা মানে কি বলবো, নিজের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হবে, হ্যাঁ এটা আমি পেরেছি, তাহলে পরেরটা পারবো। পরেরটা তৈরি করলে আরেকটু কনফিডেন্স বাড়বে, এটা পেরেছি তাহলে পরেরটা আরো পারবো। এইভাবে যদি ছোট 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 পিসে ভেঙে নেন তাহলে কি কাজটা করতে সুবিধে হয়। যে একটা কন্টেন্ট তৈরি করার জন্য ঠিক আছে আমি একটু গুগলে রিসার্চ করলাম, একটু নোটস নিলাম যে কিভাবে কিভাবে কোনটা কোনটা পরপর পরপর বলবো, একটা কাগজে লিখে রাখলাম, দেখে সেই মতো একটা একটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম, সিম্পল মোবাইল ধরে আলোচনা।
Gradually replace old habit with new skill building action. এবার এই যে হ্যাবিট হঠাৎ করে তো চেঞ্জ হয়ে যাবে না, যে আমি আজকেই শুরু করলাম কালকেই চেঞ্জ হয়ে যাবে, তা হবে না। গ্র্যাজুয়ালি রিপ্লেস কিরকম? যেটা আমি করেছি, যেটা আমার আমি প্র্যাকটিক্যালি যেটা করেছি সেটা বলি। আমাকে প্রতিদিন একটু ট্রেন ট্রাভেল করতে হয়। আগে ট্রেন ট্রাভেলের সময় কি করতাম, কানে হেডফোন লাগিয়ে সিনেমা চালিয়ে বসে থাকতাম, সিনেমা দেখতাম। এখন সেটা আস্তে আস্তে চেঞ্জ করেছি কি, আমি কানে হেডফোন লাগিয়ে দেখি, আমি আমার মেন্টারের ভিডিও দেখি, তার অডিও পডকাস্ট শুনি, সেগুলো শুনে নিজের যা একটা কন্টেন্ট তৈরি, যে আইডিয়াটা মাথায় এলো সেটা বসে বসে মোবাইলে লিখি। এটা কি একটা প্রোডাক্টিভ জিনিস। একই টাইম, ওই টাইমটাই ওই টাইমটাই আমি অন্য কাজে দিচ্ছিলাম, সেটা না করে আমি প্রোডাক্টিভের দিকে নিয়ে এলাম। সন্ধ্যাবেলা এসে টিভি দেখতাম, সিনেমা দেখতাম, সেটা না করে বলতে গেলাম একটা ভিডিও তৈরি করি, একটা ভিডিও যেটা তৈরি করেছি সেটাকে এডিট করি। রাত্রে হয়তো দশটার সময় ঘুমিয়ে পড়তাম, তার জায়গায় আর এক ঘন্টা একটু বেশি টাইম দিই, সেই এক ঘন্টায় একটু রিসার্চ করে দেখি। পুরোটাই নিজের উপরে, কারণ প্রত্যেকের রুটিন আলাদা, প্রত্যেকের habits আলাদা, তার মধ্যে থেকেই আপনাকে টুইক করতে হবে যে আমি কোনটার সঙ্গে কোনটা মেশাবো, দিলে আমার এর জন্য অন্তত দু তিন ঘন্টার সময় বেরিয়ে আসবে। And prioritize regular practice and repetition for lasting impact. মানে এই যে রেগুলার প্র্যাকটিসের উপরে প্রায়োরিটি দেওয়া, এই যে ভিডিও তৈরি, রিসার্চ করা, অনলাইনে রিসার্চ করা, এটা একটা রেগুলার হ্যাবিটে তৈরি। এটা রেগুলার যদি হ্যাবিট করছে তাহলে কি যতবার রিপিট করা যাবে সেটা একটা লং লাস্টিং ইম্প্যাক্ট হবে। এটা বলা হয় যে একুশ দিন কোনো কাজ করলে সেটা হ্যাবিটে পরিণত হয়, এবং সেই কাজটাই যদি নব্বই দিন ধরে করা হয় পার্মানেন্ট একটা ইম্প্যাক্ট তৈরি হয়। প্রত্যেকটা সাকসেস কেসে হ্যাঁ এটা হয়েছে, ব্যাস that's great, নিজেই নিজের পিঠ চাপড়ে দিন, হ্যাঁ দারুণ হয়েছে। এবং এইভাবে যদি আস্তে আস্তে করেন তাহলে কি হবে, নিজের হ্যাবিট ট্রান্সফর্ম হবে। কারণ হ্যাবিট একবারে তৈরি হয় না, হ্যাবিট আপনার আছে, সেখান থেকে একটু অন্য কিছু হ্যাবিটে, মানে প্রোডাক্টিভ হ্যাবিটের দিকে যাবে। নেক্সট হচ্ছে সেই যে হ্যাবিট গেল সেটাকে কোথায় অ্যাপ্লাই করা, না স্কিল অ্যাকুইজিশনের জন্য।
সেটাকে মানে অ্যাপ্লাই করা। আপনি দু ঘন্টা টাইম বের করলেন, সেই দু ঘন্টা টাইম কোথায় অ্যাপ্লাই করবেন না, সেই যে নতুন স্কিলটা শিখতে চাইছেন সেই নতুন স্কিল শেখার পেছনে অ্যাপ্লাই করা। সেই প্রথম কথায় যদি চলে যাই আবার, প্রথম সায়েন্স অফ হ্যাবিট ফর্মিং, যে রিমাইন্ডার, আপনাকে কাউকে আপনার পেছনে লেগে থাকতে হবে। এটা মনে হয় না অনেকে যে যদি কেউ আমার পেছনে লেগে যদি খোঁচায় তাহলে কিন্তু আমি হয়তো করতে পারবো। সেই জায়গাটা তৈরি করার জন্য আপনাকে ক্রাফটিং এ সাপোর্টিং এনভায়রনমেন্ট, একটা সাপোর্টিং এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। সেই এনভায়রনমেন্টটা কিসের? না, আপনি যে বিষয়টা শিখতে চাইছেন সেই রিলেটেড কমিউনিটির সঙ্গে নিজেকে অ্যাটাচ করা। যেমন কি হয় যে যারা নিটের পরীক্ষা দিতে চায়, ডাক্তারির পরীক্ষা দিতে চায়, তাদেরকে বাবা মা কোটাতে পাঠিয়ে দেয়। কেন না কোটায় ভালো ট্রেনিং হয়, সেখানে সেই শুধুমাত্র সেই ট্রেনিংই হচ্ছে। ইউপিএসসি পরীক্ষার জন্য দিল্লিতে মুখার্জি নগর, সেখানে ইউপিএসসি রিলেটেডই সমস্ত কিছু। আইএএস আইপিএস সেখানে ছড়াছড়ি, আইএএস আইপিএস তৈরির কারখানা বলে ওটাকে, যে সেখানে পরে প্রত্যেকে সেই বিষয়ে জানে, প্রত্যেকে, মানে পরিবেশটাই এমন যে আপনি না চাইলেও সেখানে আপনাকে কিছু করতে হবে। তো নিজেকে সেই ধরনের এনভায়রনমেন্টের মধ্যে এনে ফেলা কনসাসলি, যে আমি সেই এনভায়রনমেন্টের মধ্যে ঢুকবো, তো সেই জন্যে একটা এনভায়রনমেন্ট খুঁজে বের করা। Join a supportive community for habit reinforcement. এখানে আপনি দেখছেন ভিডিও ইনফ্লুয়েন্সিং চালাইছে, ও বাবা ও ভিডিও দিচ্ছে, আমি দিইনি, তাহলে আমিও একটা ভিডিও তৈরি করি। এ একটা ব্লগ লিখছে, আমি করিনি, আমিও তাহলে একটা লিখি। এই যে দেখে শেখা, দেখে শেখা ব্যাপারটা তখনই আসবে যখন আপনি কমিউনিটির মধ্যে অ্যাটাচ হয়ে থাকবেন। অবশ্যই অনেকেই আছেন যারা নিজের হ্যাবিট একরকম ছিল, সেখান থেকে habit change করে আরেক রকম করেছেন, তারা প্র্যাকটিক্যালি সেই জায়গার মধ্যে দিয়ে গেছেন, এক্সপিরিয়েন্স থাকতেই পারে। তো আমি তাই জন্যে আপনার কাছ থেকে কিছু সেই ধরনের পয়েন্ট আশা করব যে আর কি এর সঙ্গে অ্যাড করা যেতে পারে, কি মনে হয়?